সবাই শান্তিতে থাকতে চায়, এই শান্তির জন্য মানুষ কত পেরেশান। আসলে শান্তি আছে একমাত্র আল্লাহ তাআলার হুকুম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর মধ্যে। যে এটা মানবে সে শান্তিতে থাকবে, শুধু দুনিয়াতে না, এবং মরণের পর এক জিন্দেগি আছে, আখিরাতে জিন্দেগি, এই জিন্দেগি তো থাকবে সে শান্তিতে, আবাদান আবাদান, কখনো এটা শেষ হবে না। তো আমরা দুনিয়ার যে কাজকর্ম করি, এই কাজের পাশাপাশি আমরা আল্লাহ তাআলার হুকুমকে সামনে রাখব, আল্লাহ তাআলার হুকুমকে সামনে রেখে সমস্ত কাজ করব। আর একটা কথা হলো যে মুসলমানের প্রত্যেকটা কাজই ইবাদত, যদি আমরা ওই সুন্নাহ মোতাবেক করি। প্রত্যেকটা কাজ, আমি খানা খাবো, আমি টয়লেট সারবো, আমি কাজ করব, আমি এভাবে প্রত্যেকটা জরুরত, মানবিক যতটা জরুরত আছে দুনিয়াতে চলতে ফিরতে যেটা লাগে, প্রত্যেকটা কাজের মধ্যে আল্লাহ তাআলার হুকুম এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ আছে। এটা জানতে হবে আমাদেরকে। এখন জানি না, শিখব, শেখার চেষ্টা করব। তো এই শিখব, শেখার চেষ্টার মধ্যে যখন আমরা থাকব, এভাবে যদি আমাদের মৃত্যুও আসে তো আমাদের লস নাই। যদি শিখে আমল করতে পারি, আল্লাহ তাআলা যদি হায়াত দান করেন, আমরা আমল করতে পারি, তো আলহামদুলিল্লাহ ভালো। আর যদি মৌত চলে আসে, বলা যায় না কার কখন মৌত আসে। দুনিয়াতে এরকমভাবে বাবা আছে, ছেলে দুনিয়ার থেকে বিদায় হয়ে যাচ্ছে, এখানে কারো হাত নেই, কেউ আটকাতে পারবে না। দুনিয়ার প্রত্যেকটা কাজকর্মে যদি আমরা ঘুষ দিয়ে আটকাতে পারি, কিন্তু মৌতের সময় কোনো ঘুষ তো কোনো তদবির চলবে না। তো আসুন আমরা সকলেই আল্লাহ তাআলার দিকে আসি, আল্লাহমুখী হই এবং দিলকে আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী পালন করার চেষ্টা করি। তো মৌতের সময় যখন মৌত আজরাইল আলাইহিস সালাম আমাদেরকে মৌতের সময় একটা চাপ দেয়, ওই চাপ দেওয়ার সময় যদি আমার ভিতরে আল্লাহ তাআলার হুকুম থাকে এবং নবীর তরিকা থাকে, তো অবশ্যই আমাদের মুখ থেকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আসবে। তো আমরা তখন সফল কাম। তো আল্লাহ তাআলা সবাইকে আমল করার তৌফিক দান করুন, আমিন।